আমার মনের বেদনা আমার বেন ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। আমার মনের বেদনা বেনে ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। মিশি কলে কথা বলে, কত কি সে বলে, তার কথা আমি ভুলি না। আমার মনের বেদনা আমার বেন ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। কতদিন হয়ে গেল বেনের বাড়ি আসিনি, তিন বছর পর বেনের বাড়ি এলুম। নদিয়া, বৃন্দাবন, নবদ্বীপ, শ্মশান ফোশান সব ঘুরে এলুম, কিন্তু তিন বছর পরে এলুম, কিন্তু আমার বেনটা গেল কোথায় বলো দিন? বেনের বাড়ি এলাম, বেনকে তো আমি খুঁজে পাচ্ছি না। ও বেন চললে কোথায়?
কি ধর্ণা দিতে কি আরজি করে গান দিতে
ও বেন যাচ্ছ কোথায়? কি করতে? খবর তো ভালো নিয়েছো, নিজেকে মডার্ন করেছো, খবর তো ভালো নিয়েছো, নিজেকে মডার্ন করেছো। হবে নাকি? হবে নাকি?
কি?
হবে নাকি বিয়ে?
আরে বাবা কি না,
আমি ডাগর ডুগর বেনে পেয়েছি,
আমি বড় ঠাকুরের বার করেছি,
ডাগর ডুগর বেনে পেয়েছি,
আমি এক সপ্তাহ নিরামিষ খাচ্ছি।
মনে কত যন্ত্রণা।
দিকে দাদা কি ধর্ণা দিতে কি আরজি করে
ও বেন চললে কোথায়? ও বেন যাচ্ছ কোথায়? এই বেন,
দাদা।
দাদা কাদা হয়ে গেছে রে ননু, আর বলিনি হুমড়িকে।
কেন?
কতদিন পরে তুমি এলে।
ঠিক আছে, তুমি যখন একবার এসছো তোমার যতদিন ইচ্ছা ততদিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনে রেজিস্ট্রি ম্যানেজ করে নেবো।
একদম।
হ্যাঁ হ্যাঁ, কেন ব্যাগে কি আছে বলদিন?
ব্যাগটা ধরো। তোমার দাদা মরে যাওয়ার পরে আমি এখন মডেলিং করছি।
নে কি এই রূপে মডেলিং?
কেন? আহা, রূপের আমি চুলের অ্যাড দিই,
চুলে আট দিচ্ছ?
টিভির ভেতর থাকি।
তুই টিভির ভিতরে থাকো আর যাওনি, তোমার যা ভোল্টেজ বেশি টিভির কাঁচ ফেটে যাবে।
কেন? না গো দা, হয় না।
হ্যাঁ বলো।
আমি কি বলি শোনো, তুমি যখন এসছো বাইরে বের হবে না।
হ্যাঁ,
তুমি দেখতে পাচ্ছ না রাস্তাঘাটে নারীরা কেউ সুরক্ষা পাচ্ছে না?
আমার পশ্চিমবঙ্গের হাল কত খারাপ, আট বছর ন বছরের মেয়ে রেপ।
তুমি বলো,
আমি ওই জন্য আর পেপার পত্রিকা কিনিনি।
এরা কারা?
এরা সব কারা?
রাস্তায় পাগলি সুরক্ষা পাচ্ছে না।
পাগলিও রেপ হচ্ছে।
রেপ।
বাবা ভাগ্যিস আমি আর ভয়ে বেরোবনি বাবা।
কেন?
কোনদিন আমারও কি হয়ে যাবে, তখন আমি কি করব?
লোকের খেয়ে কায়নি, ভালো জায়গা বন্ধ করতে চোরা জায়গায় হাত মারবে।
তাই আমার দিকে আসবে কেন, আর কি আর আছে?
তাহলে আমি বলি শোনো, তুমি তাহলে বাইরে বের হবে না, আমি তাহলে আসছি।
হ্যাঁ না যা খোঁজরি একেবারে। ওই জন্যে তো হাসি, কখন একটু ভগবানের প্রসাদ দেবে। দেরি করা ঠিক নয় বাবা। আবার আমার ছেলের বাড়ি যেতে হবে, সেখান গেট দেখা করে আসি।
प्यार दिलों का मेला है, मिलने की क्यों फिर अकेला है। प्यार दिलों का मेला है, मिलने की क्यों फिर अकेला है। जाने कहाँ आए, जाने कहाँ आए मेरे जिया बेकरार, धर के दिल बारे बार, धर के दिल बारे बार। प्यार दिलों का मेला है, मिलने की क्यों फिर अकेला है। प्यार दिलों का मेला है, मिलने की क्यों फिर अकेला। जाने कहाँ आए, जाने कहाँ आए मेरे जिया बेकरार, धर के दिल बारे बार, धर के दिल बारे बार, धर के दिल बारे बार।
কম কষ্ট, পুরো পাঁচ ফুট মানুষ কেটে টুকরো টুকরো করা মানুষের কম কষ্ট। একা জীবন বার হয়ে গেছে। এদিকে আমার সে ভয়ে কাঁপ আসতেছে, কি করবো তার ঠিক নেই। ও ডার্লিং,
আরে ডার্লিং, নিজের মনে বিড়বিড় করে তুমি কি সব বলছো?
কি আর বলবো, কেটে টুকরো টুকরো করে নিচ্ছি।
কেন, তুমি কি ছাগল কেটেছো?
না তোমার স্বামী, হ্যাঁ কেটে কুচো কুচো করেছে, কুচো কুচো।
হোয়াট, তোমার স্বামীকে মেরে ফেলেছো? সত্যি বলছো? আমি খুব খুশি হয়েছি, তুমি একটা ভালো কাজ করেছো। শোনো না, যে পথের কাঁটা ছিল সে তো রইলো না, এবার শুধু দুজনে চুটিয়ে প্রেম করে যাবো।
সে বলতে একটু দাও,
হুম, দেবো তো।
ইয়ে খালি মারে রে, ইয়ে বড্ড মারে তো।
খালি মারিয়ে গে, তা মারবো না কি করবো?
হুম না,
একটা মানুষকে খুন করে তুমি কি ভালো কাজ করেছো? আরে তুমি কি জানো সময় মতন যদি না লাশটাকে গুম করতে পারি, পুলিশ যদি জানতে পারে দুজনে ফাঁসি হতে পারে।
হ্যাঁ ইয়ে নদীর জলে ফেলে দেবো তো।
তা দেরি কেন, চলো চলো।
এসো ধরো ধরো। বাবা কি ভারী গো, সারা জীবন ভার হয়ে গেছে, মুটে কাটতে চায় না।
ও কি ভারী। হ্যাঁ গো, সে কি যা পেয়েছে তাই খেয়েছে।
কি খাইয়েছে নাকি ম্যাচ খাইছে তাই বলো। রে কি ব্যাপার বলো দিন, এ মাল জ্যান্ত আছে এখনো?
কেন কি হয়েছে কি? আরে ওইটা তোমার মনের ভুল, যে কোনো প্রকার হয়তো পড়ে গেছে।
হ্যাঁ তাই বলো।
পুরুষ মানুষ স্ট্রং হতে হবে, ভয় পেলে চলবে না, এখানে দাঁড়িয়ে থাকলেও হবে না।
হ্যাঁ স্ট্রং, মাথা খারাপ না, মাথা খারাপ না।
চলো বলছি।
একটু দাও।
দেবো তো, ধৈর্য ধরো শোনা।
হুম, এ খালি মারে রে, এ বড্ড মারে রে।
খালি মারে গো, তা মারবো না কি করবা?
হ্যাঁ কেন গো?
কাজের বেলা পারে না, বড় বড় কথা ফেলা বলছি। আর দাও না পেলে দিয়েছো, ভালো করেছো।
সে বলতে হ্যাঁ কি
শোনো না, একটা তো পথের কাঁটা সরে গেছে, দ্বিতীয় যে পথের কাঁটা আছে তোমার কি জানা আছে?
গা গরম করুনি কে?
কোলে কাছে দেখতে পাচ্ছ না?
এই বাচ্চা, এই বাচ্চা, ও ভগবান রে, এ কি জাত রে!
ইয়েস, হ্যাঁ মারতে হবে। কেন,
এই সবে একটা গোটা মানুষ মেরে ফেলে দিচ্ছি, ফের বলে একটা বাচ্চা মেরে ফেলে দাও।
তাতে কি হয়েছে? হুম,
ই কি ধরনের মেরে? ওটা আমার দ্বারা সম্ভব নয় শোনা।
পারবে না? ভালো কথা, যদি না পারো তুমি কোনো দিনের জন্য আমাকে পাবে না।
না না না, ওটা বলো নি, ঘুরে অন্যটা বলো, অন্যটা বলো।
তাহলে যা বলবো তাই করবে।
একশো বার
একে ধরো আর গোলা টিপে সারো। ও মাই গড, পুলিশ,
আবার পুলিশ
এই পুলিশ আসছে, কি করি বলো তো? হ্যাঁ, লাশটাকে তুলে দিয়ে তুমি ফেলে দিয়েছো, ভাত পাতে চলে গেছে। এই বাচ্চাটাকে এখানে ফেলে দিলাম।
কি করো তো?
অনেক শিয়াল কুকুর আছে, একে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে। এখানে থাকা ঠিক হবে না, পালিয়ে চলো। আরে পালিয়ে চলো।
পালাই।
সে যে কেন এলো না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। এবার আসুক তারে আমি দেখাবো মজা, এবার আসুক তারে আমি দেখাবো মজা। সে যে কেন এলো না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। এবার আসুক তারে আমি দেখাবো মজা, এবার আসুক তারে আমি দেখাবো মজা, এবার আসুক তারে আমি। আমি একজন মহিলা কমিটির সেক্রেটারি, প্রত্যেকটা নারীর পাশে আমি আছি। আমি যত জীবন বেঁচে থাকবো আমার মায়েরা বোনেরা যাতে সুরক্ষা পায় আমি সেই চেষ্টা করব। রাত অনেক হয়ে গেছে, একটু বিশ্রাম নেব, আবার সকাল সকাল উঠে আমি মিছিল করতে বেরিয়ে যাব। উফ।
বেন, ওই বেন, ওই বেন, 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 হুম, খজরি কোকিল সুরে ডাকতেছে। ওই বেন, ওই বেন, ওই বেন, টুকি টুকি হাতু নাকি? কি শালা কুকুর টুকুর পেয়েছে নাকি বাজিন? হ্যাঁ, খুব জ্ঞান খচ্চর মেয়ে ছেলে একেবারে। অবেন, অবেন, বেন, বেন,
ফক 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 ফকাস ফকাস।
গ্যাস লাইট জ্বালতেছে নাকি? হ্যাঁ, একটা আমি কাউ কাউ করতে, উনি ফক ফক করতেছে। অবেন, অবেন, তোমার মশা হয়েছে, মশা হয়েছে, তোমার কুকু করাচ্ছে, তোমার রক্ত চুষবে মশা। অবেন, বেন গো, অবেন, বেন, কোথায় একটা, হ্যাঁ কোথায় বেন, কোথায়?
তুমি কি লোক গো?
দুর্বাবু দেখতে পাইনি, অন্ধকার আচমকায়।
দেখতে না পাওনি, সিগন্যাল দিচ্ছি বুঝতে পারছো না?
কি সিগনাল?
আতু মানে আয়।
আতু মানে আয়।
তোমার নাম ধরে ডাকলে পাশে করে আমার যা আছে সবাই বলে দেবে।
হ্যাঁ সব রেকর্ডিং করে, সব রেকর্ডিং করে, বড় সমস্যা হয়।
<laughs> রেকর্ডিং করে। হ্যাঁ হ্যাঁ,
আতু মানে তাহলে আয়, শালা নতুন কোয়ালিটি রে। তারপর মানে কি?
ফক ফক ফোকাস, এপারে লোকজন কাঁড়ি ওই কচু বনের উপরতে আয়,
এবারে লোক আছে ধরলে মারবে,
এমন মান মারবে দু হাজার ছাব্বিশের ক্যালেন্ডার তৈরি হয়ে যাবে।
মারের ভয় খুব বাবা, আর আসবনি, ও পাইতে কচু বন্ধে আসবো।
হুম হ্যাঁ, জোড়াকু ভোর হয়ে যাচ্ছে, কি করবি আয়।
তারপর তারপর মানে কি? মানে ধান সিদ্ধ করাবে আমাকে?
হাই ধান সিদ্ধ করবি না, আমার হয়ে গেছে।
তোমার ধানটা খারাপ। ও ধান সিদ্ধ হয়ে গেছে, ও আচ্ছা।
বসো বসো বসো। তুমি কোথায় যাও গো?
আর একটা পুরুষ মানুষের কাজ কত, শুধু বেনের বাচ্চা,
হ্যাঁ বাজে লোক কোথাকারে।
বিধবার বাচ্চা কেন রে?
হেই
বিধবার বাচ্চা কেন কাঁদতে কেন? চুপ কর, চুপ কর, চুপ কর, তোর বাবা এসেছে, চুপ কর।
হেই, উল্টো পাল্টা কথা কি বলছো?
না আমি বলতেই জানি, হতে তো পারে।
এই ওটা কি?
কোটা কি?
তোমার এই তলপির মধ্যে কি আছে?
এই যে সর্বনাশ করেছে রে।
বাচ্চা চুরি করেছো?
আর দূর, আমি বাচ্চা চুরি করতে যাবো কেন? তোমার কাছে আসি রাত্রিবেলা করে, দেখি না রাস্তায় পড়েছিল, গুড়িয়ে নিয়ে চলে এসেছি।
কোন শয়তানি জ্ঞান কম বলবার তো?
বলো দিনি।
মা দুধের বাচ্চাটা।
হ্যাঁ দুধ দাও।
তুমি কি লোক গো?
কেন?
তুমি জানো না পাঁচ বছর আগে আমার স্বামী মরে গেছে।
কি?
তুমি কাঁদতো কেন? পাঁচ বছর আগে মরে গেছে।
আমি জানি বেন কাঁদতে যাই, ও কাঁদি।
বাবা তোমার দরদ উদলে উঠতে একেবারে।
সে কথা বলে তোমার ফুসফুসি একদিকে, আমার ফুসফুসি একদিকে।
ও দাদা,
তুমি কাললে চেলা করে দেখবি হেভি হেভি, ওই জন্যই কাঁদতেছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ গো,
আমি যদি বাচ্চা তুমি আমাকে চুম খেত, তাই বলি কখন দেবে।
আমার ননু,
হ্যাঁ আমার বেনের ননু।
তোমার কথাবার্তা খুব রট।
কেন কে দিকে বাচ্চাদের লোক ননু বলে নে?
কি বলছো কি?
এ ননু একটু নুন আনতো তরকারি দেবো বলে নে।
হ্যাঁ বলে তো।
তবে নেকি ওরম করতেছি।
দোল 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 দোল
দোল দোল দোলা দোলা দোলা, বেনের কোলে দোলা দোলা,
দোলা,
বেনের কোলে দোলা, দোল দোল দুলুনি রাঙা মাথা চিরুনি বেনের মুখে চুমা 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 চুমা, বেনের কোলে দোলা,
ভয় ভয় করে যে আশেপাশে কত কে হাত্তি মাটি মিটি খেলা।
খেলা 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 খেলা, বেনের কোলে দোলা,
ভয় ভয় করে যে আশেপাশে কত কে হাত্তি মাটি মিটি খেলা।
খেলা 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 খেলা, বেনের কোলে দোলা দোলা।
দোলা দোলা।
আয় আয়।
বেন আয়।
দাদা তোমার হাত উল্টো দিকে যাচ্ছে, বাচ্চাটাকে ধরো, বাচ্চাটা ধরো।
আমি বাচ্চা ধরবো? আমি আমি এর কি করে কি করি বলো দিদি?
আমি ব্যস্ত মানুষ, আমার দ্বারা সম্ভব নয়।
শালা এই ছাগি জালের মতো খালি গলে যাচ্ছে হাত দিয়ে,
এই আঁতুড়ের বাচ্চা পড়ে গেলে স্বপ্ন হয়ে যাবে।
মাথাটাও ফেটে গেছে জানো, এর মাথা ফেটে গেছে, পড়েছিল তো ইটের কাছে, আমি গুড়ি নিয়ে এসেছি।
বাবা আমি বলি শোনো, আমি মিছিল করতে যাচ্ছি, পাড়ার অবস্থা খুব খারাপ, তুমি বাইরে বের হবে না, যদি কেউ দরজা ধাক্কা দেয় খুলবে না, সব সময় আসি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বাইরে বেরোনি, আমি সবসময় ঘর থাকবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক, বাচ্চাটা দাও, আমার আর দিতে হবে না, থাক। আয় আয়, বড় হলে তেরেঙ্গা খাবি, আয় আয়
ডলি ফোন কর।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ পঁচিশ নম্বর বাড়ি তো, বাড়ির সামনে দাঁড়িয়ে আছি।
আয় আয়
হ্যাঁ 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 খুঁজে নেবো, পরে কথা বলছি, ওকে বাই। যাইনি তাই করে দেবো। ও মা নয়, ও কাল লাগেনি। এই বয়সে একটা বুড়োকে বিয়ে করেছি, শুধু তাই নয় আবার ঘর বাড়াই হয়েছে, বুড়ো বয়সে বাস্তানি দেয়।
ছি ছি ছি,
কাল লাগেনি করে, এই কাল লাগেনি, কাল লাগেনি।
লজ্জা আছে?
আয় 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 আয়, দুধু খাই
যা দেখ,
ও মা গো, ঘরে তো দরজা দেওয়া।
গো।
এই ঘরে কে আছে? দরজা খোলো।
কে তুমি?
আমি মেনকা।
সর্বনাশ করেছে রে, কিন্তু বেনের মেয়ে এসে হাজির, এবার কি হবে? দাঁড়াও, আমি এখন বাথরুমে আছি, দাঁড়াও।
হুম হুম বাথরুমে।
বেনের মডেলিং কি পোশাক।
যা দেখ।
এটা কি করে বলো তো, হয়েছে?
না রে বাবা, বাথরুমে আছি, মাখ পাক করলে হবে? ও ছিকল খুলে দিই, যা আসো ঢুকে এসো।
ঠিক আছে, দরজা ঠেলে ঢুকে গেলাম।
কাঁদিস না কাঁদিস না রূপবান রি, বাবা ও রূপবান, রূপবান রি, রূপবান বান বান রি,
হাই, বানের বাচ্চা রূপবান, কে তুমি?
তোমার মার বান্ধবী।
মায়ের বান্ধবী। আমি শুনলাম একটা ছেলেকে নিয়ে আছে, দেখছি তো মেয়ে।
হ্যাঁ
এই কোলের মধ্যে নাড়াচাড়া করছে, এটা কি গো?
আমার ছেলে।
হুম
এই বয়সে বাচ্চা,
পারে
হ্যাঁ,
কেন তো তোমরা বাচ্চারা ভেবেই পাই না,
কত মেয়ে নিচ্ছে, আর কি হয়েছে রে?
সেই
যখন মরবে তখন বুঝবে রে।
এ বাবা রে, নেকি মরবে কেন? আর কি হয়েছে কি? কত ভালো ভালো হসপিটাল আছে, সেখানে ভর্তি হয়ে যাবো রে।
আমার দেখার দরকার নেই, ভালো তো ড্রেস পরে আছ, কি করো কি?
আমি ড্যান্স হাঙ্গামা করি,
এই বয়সে ডান্স, কি ডান্স করো শুনি?
আমি নুঙ্গি ডান্স করি,
পচে গেছে চলে না, কোন দলে ডান্স করো?
সেই
ইয়ে টুকি ড্যান্সে দল আছে, কত দল আমাকে নিয়ে যায় জানিস?
সে আবার কোন ডান্স? আমার দেখার দরকার নেই। এই শোনো, আমি তোমাকে বলছি, এখানে যা কিছু ঘটবে আমাকে ফোন করে জানাবে, ওকে?
কি? ওকে ঠিক আছে,
ওকে। এই শোনো, আমি চলে যাচ্ছি, আমার কচি মাসিকে রাখছি, দেখো।
বলো। তোমার কচি মাসি?
ইয়েস।
আচ্ছা আচ্ছা,
মা এলে বলবে আমি এসেছিলাম, তোমার মায়ের বান্ধবী মানে আমার মাসি।
হ্যাঁ।
ও মাসি, এখন আমি আসি, বাই।
বাই।
কাঁদি না কাঁদিস না রূপবান রি, রূপবান।
মাসির কাছে রেখে দিয়ে যাচ্ছি। ও জীবনে রে, ও সর্বনাশ, এ কে রে?
শালা আমার দুটো দুটো বেন, এ তোমার খইচড়া বেন তো।
এই এক রূপ দিল, এ তো অন্য রূপ রে। হ্যাঁ আবে আবে
হ্যাঁ হ্যাঁ বেন, এটা বেন নয়, খেজুর গাছের খোপ এটা।
যা কি যে বলো বে।
বেন ভালো আছো? ভালো আছো?
এই আছি,
কি আছো? কি
আমি ভালো নেই।
কেন পকোড়া খাবে?
না গো বে, আমার মনের মানুষ নেই।
কথা কও না কেন চুপটি থাকো? ভালো আছো?
ভালো নেই।
কেন নেই?
মনের মানুষ নেই।
কথা কও না কেন চুপটি থাকো? ভালো আছো?
ভালো নেই।
কেন নেই?
মনের মানুষ নেই।
দুধ দাও।
ও ভগবান, কে দুধ দেবে?
তুই দিবি।
আর দুধ কোথায় পাবো আমি?
কোথায়? কেন সঙ্গে করে আনিনি?
যা কি যে বলো বে, আমার তো গ্যাস হয় বে,
হ্যাঁ, তোর দুধ খেলে তুই আর বাঁচবি না, চেলা কাটে যাবি।
শরীর খুব খারাপ।
বাবা, এ খালি আমার বগল আঁচড়াবে।
তাই নাকি? হ্যাঁ, ও ভালো।
বেন
ও ভগবান, এ কার চুম খাচ্ছে আমার?
কেন তোমার? হ্যাঁ
আমি মরে যাবো এবারে, এ মোটে থাকা যাবে না কেনটা। বেই আসি বেই।
হ্যাঁ চলে যাচ্ছ? পালং শাক খাবি, রক্ত কম তো,
তা আচ্ছা ঠিক আছে বেই,
শরীরের কন্ডিশন খাবো, একটা করে খেজুর খাবি, আর দূর হ, আর নয় গড়িয়ায় থাকবি।
আবার আসবে বেই।
তোদের খুব চলাফেরা খুব অং জানিস। দিনা কাহা দিসিনা রূপ বানের আর ইয়ে খালি কোলে খালি ইস করবে, আর বেন এলে তার ভিজে দিতে পারিনি।
একা একা বকছো কেন?
আর দূর বাবু, তুমি কখন কোথায় থাকো কোথায়?
বাবা একটু দেরি হয়ে গেছে, কেমন মুখ নাড়া দিচ্ছি দেখো।
আহ কি শান্তি, শালা যেন বালা পোষে শুয়ে আছি। দোলা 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 বেনের কোলে দোলা দোলা বেনের কোলে দোলা দোল দোল দুলুনি তুই বড় চুরুনি।
বলছো কেন?
আরে মাখন চুরি করেছিলি বলতেছি।
দেখ
বাবা ভালো তো দোল খাচ্ছি, আজকে দোলা আঁশ বাটিতে কেটে আর আগুনে পোড়াবো।
হ্যাঁ
মা, ও মা, মা,
মা,
আমরা জরুরি কাজে ব্যস্ত আছি, don't disturb.
আচ্ছা
হ্যাঁ, আমরা এখন সত্যনারায়ণের সিন্নি দিচ্ছি, এখন আসিনি।
ভালো কথা, সিন্নির মধ্যে আগে থাইমেট গুলো খেয়ে মেরে ফেলবো।
উচিত,
মা গো, ও মা, মা,
বদলে বিস্কুট গো গো।
যা।
গোয়া বন্ধ করো।
কেন কি কি মেনুকা
মেনকা কামিন তোমার বৌমা।
দেখ দেখে নে।
আরে এই দিকে এই তো, ওই এই তো, আর ফিটাটা ছাড়ো।
মেনুকা
ওই
ছি ছি ছি।
ও বাবা, বুড়ো বাচ্চা সাজাচ্ছে, মুখে
মেনকা।
হ্যাঁ,
ফিতার ধরেছে। ও বুড়ো, তোমার মরণ হয় না? আমার কাছে কি, তোমার এখানে কি চাই? এখান থেকে বেরো।
তোরা আয়লা আনি যা ঝড় আনি যা আনি, আমি বেনকে ছেড়ে যাচ্ছি না।
না
এ যেন রাধা কৃষ্ণ করছে রাসলীলা।
ওরে বেনা আমার গরম মশলা,
দাদা
কেন গরম মহিলা
গরম হলে ভালোবাসি শিলে ফেটে আর জল ঢেলে দেবো।
এই যেন রাধা কৃষ্ণ করছে রাহিলা,
বেনা আমার গরম মশলা,
ছিছি মা করছো কি লাজের মাথা খেলে, ছিছি মা করছো কি লাজের মাথা খেলে।
যৌবনী আমার দেয় যে দোলা, যৌবনী আমার দেয় যে দোলা।
মা
যেন রাধা কৃষ্ণ করছে রাহিলা,
বেনা আমার গরম মশলা,
ও যেন রাধা কৃষ্ণ করছে রাহিলা।
বেনা আমার গরম।
বলি ও দাদা, এই ভদ্র মহিলাটি কে গো?
হ্যাঁ,
কেন জিজ্ঞেস করো?
ওটা পাঁচুদি।
হ্যাঁ
চুলের বদলে বেশি কুট দি দিল।
হ্যাঁ গো,
ও দিদি কে ডাকনা ছিল দিদি দিদি।
ও জানি, জিজ্ঞেস করো
দেখো মা, তোমাদের বিষয়ে আমি কোনো কিছু জানতাম না। আমাকে গিয়ে বললো তোর মার একটা বুড়ো লটর পরে চলতে কি হয়, ওই জন্য আমি এসেছি।
দেখে নে।
এই তুই বেরোবি না ঝাঁটা ধরবো?
কেন গো?
ছেড়ে দাও বলছি মা, ওকে ছাড়ো বলছি। আরে ছাড়ো, ও ধরা পড়েছে।
হায় হায় গো, হায় হায় গো, খজরি কুকু কুকু করে। দেখতে পাইনি কে? তুমি আমার ভোরের কোকিল।
বুকে পিঠে আমি লাগাবো খিল।
বৌমা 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 মতো থাকবে,
এই বুড়া তুই তোর মতন থাক,
এক্ষুনি চড়া ফেলালো। তুমি আমার ভোরের কোকিল,
তোমার বুকে পিঠে আমি লাগাবো খিল।
পিঞ্জর খুলে দিলাম,
চালাবো চুল
পিঞ্জর খুলে দিলাম।
চালাবো চুল
বন্ধ করে আমি খুলবো তালা, বন্ধ করে আমি খুলবো তালা।
রাধা কৃষ্ণ করছে রাহিলা,
বেনা আমার গরম মশলা,
ও যেন রাধা কৃষ্ণ করছে রাহিলা।
বেনা আমার গরম।
ছা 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 ছি।
ছা
তোর মুখে থপ ফেলি।
তোর মুখে থবেলে রেখা লাগেনি তো লজ্জা করি না? তিন কাল গিয়ে একালে ঠেকেছে, এই বসে কীর্তন করতে বিবেকে বাঁধলো না।
তোর মুখে ঘুগনি ফেলি।
তোর মুখে কেরোসিন ফেলি। এই দেখ এটা কি হয়েছে, কাজই হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
কাকের বাসায় চড়ুই পাখি ডিম পাড়তে চায়,
রাতের বেলা ছিবড়ে কোটায় মাংস খেতে যায়।
মাছের কথা বলনি,
কোটাস।
হ্যাঁ, উনি ছিবড়ে কোটা রাতের বেলা ছাড়া যায় না।
মাছের কথা বলনি।
কাকের বাসায় চড়ুই পাখি ডিম পাড়তে চায়।
রাতের বেলা ছিবড়ে কোটায় মাংস খেতে যায়।
ও যে আমার স্বামী, ও যে আমার স্বামী,
শাশুড়ি তুমি, শাশুড়ি তুমি,
সত্যনি বলে জ্বালা ভেঙে হলো যে খোলা, সত্যনি বলে জ্বালা ভেঙে হলো যে খোলা।
রাধা কৃষ্ণ করছে রাহিলা,
হ্যাঁ
বেনা আমার গরম মশলা,
ও যেন রাধা কৃষ্ণ করছে রাহিলা।
বেনা আমার গরম।
মেনকা, তখন থেকে বলছিস এটা তোর স্বামী, তাহলে পাঁচ বছর আগে যার সঙ্গে তোর বিয়ে দিয়েছিলাম, আমার জামাই কোথায়?
মা। হ্যাঁ মা। ইয়েস। না মা মা মানে তোমার জামাই, তোমার জামাই বাইরে কাজে গেছে, কাজে গেছে, কাজে গেছে।
মিথ্যা কথা।
মিথ্যা কথা।
পাঁচ বছর আগে তুমি যে ছেলের সাথে বিয়ে দিয়েছিলে সেই ছেলেটা হলো আমার ছেলে।
হ্যাঁ দাদা।
ভুল করেছো বেন।
কেন বলো তো?
বর্তমান সমাজে ছেলে মেয়ের সাথে জিজ্ঞাসা না করে বিয়ে দেওয়াটা উচিত নয়।
কেন?
তোমার মেয়ে স্কুল কলেজে যেত, ওর বাইরে একটা ছেলের সাথে লাইন ছিল, সেটা না তুমি তাকে জিজ্ঞাসা করে আমার ছেলের সাথে বিয়ে দিয়েছিলে।
অফকোর্স।
আমি জানতাম না।
আমার সংসারে আগুন ধরিয়ে দিয়েছো বেন তুমি। বিয়ের কিছুদিন পরে এই ছেলেটা আমার বাড়িতে গিয়ে হাজির হয়, তোমার মেয়ের ভালোবাসা।
হুম,
যেই থেকে যা আরম্ভ করতে সংসারে অশান্তির আর শেষ নেই। আমি প্রতিবাদ করলাম, তোমার মেয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিল।
কি বলছো তুমি?
তাই আমি নদিয়া বৃন্দাবন ঘুরে ঘুরে বেড়াই, তবু তো একটা মাত্র আমার ছেলে, তার মায়াতে আমি বাড়িতে আসি। একদিন রাত্রবেলা যখন আমি বাড়ি ফিরলাম, দেখলাম এই ছেলেটা তোমার মেয়ে মিলে আমার একমাত্র ছেলের হাতে পায়ে দড়ি বেঁধে খাটের উপরে ফেলে ধারালো বটি দিয়ে তার গলাটা কেটে দিল। চোখের জলে তো আমি দরজার ধারে অঝর নয়নে কাঁদছি, নিজের সন্তানকে আমি বাঁচাতে পারিনি। আমি এই অবস্থায় থানায় যখন ছুটে যাই, প্রশাসনকে সব কথা খুলে বললাম, প্রশাসন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। তখন আমার ছেলের দেহটাকে কুচি কুচি করে বস্তা বন্দি করে নদীর ধারে নিয়ে গিয়ে নদীর জলে ফেলে দিল। তোমার কোলে যে বাচ্চাটাকে জানবেন,
আমি জানি না দাদা।
তোমার মেয়ের সন্তান। যদি না আমি সময় মতো যেতাম, এই বাচ্চা ছেলেটাকেও আমি পেতাম না। এটা আমার বংশধর। তাই একে বাঁচাতে রাতের অন্ধকারে তোমার কাছে আসতাম বেন। আমার একটা মাত্র ছেলেকে তোমার মেয়ে শেষ করে দিল।
আচ্ছা, তোমার দেখে তো ভদ্র বাড়ির সন্তান বলে মনে হয়। একটা মানুষ হয়ে একটা সুখের সংসার ভেঙে তছনছ করে দিলে, আরে তুমি কি মানুষ না তুমি পশু?
পশু, আর পশু না হলে কি আর আমি একটা মানুষকে খুন করতে পারি? এই নারীর প্রলোভনে পড়ে আমি আমার জীবনটাকে শেষ করে দিয়েছি।
কি বলছো?
আর শুধু তাই নয়, একটা নিষ্পাপ জীবনকেও আমি শেষ করে দিয়েছি। আমি যে মহাপাপ করেছি, এই দাদা ভাইদের বলবো, ওগো দাদা ভাই, মানুষ হয়ে কেউ মানুষের জীবন কেড়ে নেবেন না, এই যে মহাপাপ, ঈশ্বরের মার দুনিয়ার বা। তাই আমি নিজে যাবো থানায়, গিয়ে সারেন্ডার করবো, আর মহামান্য আদালতকে বলবো, মিলন আপনি আমাকে শাস্তি দিন, মিলন আপনি আমাকে শাস্তি দিন, আমি যে মুক্তি পেতে চাই, মিলন আমি যে মুক্তি পেতে চাই।
না, তুমি তুমি পুলিশের কাছে গিয়ে কোনো কিছু বলবে না।
বলবো, আর আমি তোমাকেও ছাড়বো না, আমি তোমাকে ফাঁসি কাটে চড়াবো।
কি কি করবে? শোনো, মা, ও মা,
খবরদার, তোর ওই পাপি মুখে আমাকে মা বলে ডাকবি না। শয়তান মেয়ে ছেলে, কামনা বাসনা পূরণের জন্য স্বামীটাকে মেরে ফেললি। এই বাচ্চাটা কথা একবার মনে পড়লে না, তোর মতো মেয়ের বেঁচে থাকার কোনো অধিকার নেই, তোর ফাঁসি হওয়া উচিত।
তুমি ঠিকই বলেছ মা, আমার মতো নারী বেঁচে থাকার কোনো অধিকার নেই। কারণ যে নারী নিজের স্বামী নিজের সন্তানকে চিনতে পারে না, সে নারী নয়, সে নাগিনী। তাই এই মুহূর্তে আমি থানায় যাবো, গিয়ে সারেন্ডার করবো, আইন আমাকে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো। কিন্তু মা গো, তোমার কাছে আমার একটা অনুরোধ মা, আমার সন্তানকে তো আমি কোনোদিন ভালোভাবে আদর করতে পারিনি, একটি বারের জন্য তুমি আমার সন্তানকে আমার কোলে দাও। শেষবারের মতো আমি ওকে আদর করতে চাই, একটি বারের জন্য তুমি আমার সন্তানকে আমার কোলে দাও। তুমি তুমি আমাকে মারলে মা, মা
আমি তোকে মারলাম, এই চটটা যদি দশটা বছর আগে তোকে মারতাম, এই দুঃখের দিনটা আমাকে দেখতে হতো না। তোর অপবিত্র হাত আমার দাদু ভাইকে স্পর্শ করবি না, অপবিত্র হয়ে যাবে। তোর মতো সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম, ভুলে যেতে পারি। তোর মতো আমার হাজারটা সন্তান বললে আমার মতো মায়ের বুক থেকে এক ফোঁটা জল পড়বে না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমার বাড়িতে দূর হয়ে যাবে রোকা।
বাবা, বাবা,
বৌমা, আমার মতো বাবা পৃথিবীতে আছে, তাদের একটা করে সন্তান, তারা অনেক কষ্ট করে ছেলেটাকে মানুষ করে লেখাপড়া শিখে বিয়ে তা দিয়েছে। না স্বামী স্ত্রী ভালো লাগে ছেড়ে দাও, আমার মতো বাবার বুক থেকে সন্তানকে কেড়ে নিও না।
কেন করলি?
আমার চোখের সামনে থেকে চলে যাও বৌমা, আমি অত ধৈর্য রাখতে পারবো না।
চলে যা,
ছেলে শোকে হয়তো আমি তোমাকে খুন করে ফেলতে পারি। চলে যাও বৌমা, আমার চোখের সামনে থেকে চলে যাও।
চলে যা।
থাক বাবা থাক, তোমার ওই পবিত্র হাত দিয়ে আমার এই অপবিত্র দেহটা তুমি নাই বা স্পর্শ করলে বাবা। আমি ভুল করেছি বাবা, আমি তো তোমার সন্তানকে তোমার বুকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু দুঃখের দিনে একটি সুখের সংবাদ দিতে চাই, সেই সংবাদটি হলো আমার মৃত্যু। আমার আমার এই জীবন আমি রাখবো না, আমার জীবন এই মুহূর্তে আমি শেষ করে দেবো। আজ থেকে জানবে মেনকা বলে তোমার কোনো মেয়ে ছিল না, তোমার মেয়ে মেনকা আজ থেকে সে তোমার কাছে মারা গেছে।
পারবে না, পারবে না বেন, এই যে আমার বংশধর, এই তোমারও রক্ত, একে মানুষ করে তুলতে পারবে না।
আমারই কোলে তুই ফিরিয়ে এলি, আমারই কোলে তুই ফিরিয়ে এলি, করে দিলি চারিদিকে।
ও আমার বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ।
সাজাবো শিখাবো খেলাতে ভোলাবো, সাজাবো শিখাবো খেলাতে ভোলাবো, খুশিতে মোহিত হব আমরা দুজন।
আমার বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ, আমার বংশের।